এখন অঙ্ক করব Class 10 কষে দেখি দুই সরল সুদকষা। এর আগে দুটো ভিডিওতে এক থেকে নয় পর্যন্ত অঙ্ক করে দেওয়া আছে, এখন করব দশ দাগের অঙ্ক। দেখো বলেছে যদি দুশো বিরানব্বই টাকার একদিনের সুদ পাঁচ পয়সা হয় তবে বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করে লিখি। বলেছে দুশো বিরানব্বই টাকার একদিনের সুদ বলেছে পাঁচ পয়সা, তাহলে বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করতে বলেছে। তো আসল কত দেওয়া আছে? দুশো বিরানব্বই টাকা। আসল পি সমান দুশো বিরানব্বই টাকা। আর সুদ দেওয়া আছে, সুদ আয় সমান পাঁচ পয়সা দেওয়া আছে। এটাকে যদি টাকা করি তাহলে পাঁচ বাই একশো হয়ে গেল, এত টাকা। আর সময় বলেছে টি সমান এক দিন বলেছে, দিনকে যদি বছর করতে একশো তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করে দিলাম, এত দিন হয়ে গেল। তাহলে সুদের হার আর সমান কত বের করতে বলেছে, তাহলে আর সমান হবে, সূত্র কি আছে, পি আই সমান জানি পি টি আর বাই একশো, তো আর সমান কি হবে, তো একশো গুণিত আই, একশো গুণিত আই কত দেওয়া আছে পাঁচ বাই একশো, একশোটা নিচে আছে তার জন্য নিচে বসে যাবে, তাহলে দুশো বিরানব্বই গুণিত একশো, আর এটা সময় একে তিনশো পঁয়ষট্টি, এখানে তিনশো পঁয়ষট্টি বসাল উপরে। এবার এটা কাটাকাটি কেটে দিলাম একশো একশো, এটাকে যদি গুণ করি তাহলে হবে এক হাজার আটশো পঁচিশ আর নিচে হবে দুশো বিরানব্বই, সমান পাবো ছয় পূর্ণ একের চার পার্সেন্ট, এত হচ্ছে আর। তো হার পেয়ে গেলাম কত, ছয় পূর্ণ একের চার শতাংশ সুদের হার। এবার এগারো দাগের অঙ্ক বলেছে বার্ষিক আট পার্সেন্ট হার সরল সুদে কত বছরে ছশো টাকার সুদ একশো আটষট্টি টাকা হবে হিসেব করে লিখি। ছশো টাকার সুদ একশো আটষট্টি টাকা হবে লিখতে বলেছে, কত বছর হবে, বছর বের করতে বলেছে।
আসল ছশো টাকা এবং সময় বের করতে বলেছে, আর সুদের হার আর সমান জানি আট পার্সেন্টেজ, আর সুদ আয় সমান জানি একশো আটষট্টি টাকা। তাহলে সূত্র এটাই, আই সমান পিটি আর বাই একশো। তাহলে টি সমান কি পাবো? একশো গুণিত একশো আটষট্টি বাই ছশো গুণিত আট, দুটো শূন্য কেটে গেল এদিকে, আট দিয়ে যদি কাটি আট দুগুণে ষোলো, আট একে আট, আর এটাকে যদি তিন দিয়ে কাটি তিন দুগুণে ছয়, তিন সাতে একুশ, তাহলে হচ্ছে সাতের দুই বছর, এটা হচ্ছে সময়। তাহলে অতএব দিয়ে লিখতে হবে, কি লিখতে হবে যে বার্ষিক আট পার্সেন্ট সরল সুদের হারে সাতের দুই বছরে ছশো টাকার সুদ একশো আটষট্টি টাকা হবে। এবার বারো দাগের অঙ্ক দেখো, বলেছে বার্ষিক দশ পার্সেন্ট হার সরল সুদে আটশো টাকা ব্যাংকে জমা দিয়ে সুদ আসলে বারোশো টাকা ফেরত পায়, তবে ওই টাকা কত সময়ের জন্য ব্যাংকে জমা ছিল হিসেব করে লিখে। বলছে ওই টাকা কত সময়ের জন্য ব্যাংকে জমা ছিল হিসাব করতে বলছে। সময় বের করব, বারো দাগের অঙ্ক। তো আসল জানি, লিখে দিলাম আটশো টাকা, আর সময় বের করতে বলেছে, সময়টি সমান ফাঁকা রেখে দিলাম, আর সুদের হার কত বলেছে দশ পার্সেন্টেজ, আর সুদ বলেছে, সুদ আসলে বলেছে বারোশো টাকা পায়, তাহলে সুদ আসলে বারোশো বিয়োগ আটশো করে দিলাম, তাহলে সুদটা পেয়ে যাবো চারশো টাকা। এবার সময় টি বের করব, তো একশো গুণিত কত হবে চারশো বাই আটশো গুণিত দশ, দুটো শূন্য কেটে গেল, তো কেটে গেল পাঁচ আটে চল্লিশ, তো হয়ে গেল পাঁচ বছর, ওটাই উত্তর। এবার তেরো দাগের দেখো, কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে সাত বছরের সুদ আসলে সাত হাজার একশো টাকা এবং চার বছরের সুদ আসলে ছ হাজার দুশো টাকা হলে মূলধন ও বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করতে বলছে।
তো মূলধন মানে আসল টাকা বের করতে বলেছে আর সুদের হার বের করতে বলেছে। এখানে দুটো জিনিস বের করতে বলেছে তেরো দাগের। তো আমরা জানি কি সাত বছরের সুদ প্লাস আসল, সুদ আসল কত জানি সাত হাজার একশো টাকা, আর চার বছরে সুদ প্লাস আসল জানি ছ হাজার দুশো টাকা। এটা যদি বিয়োগ করি, বিয়োগ করে তাহলে তিন বছরে সুদ কত পাবো? নশো টাকা পেলাম, কারণ বিয়োগ করলাম আসল আসল কেটে গেল, নশো টাকা পেলাম। তাহলে তিন বছরে সুদ নশো টাকা, তাহলে চার বছরের সুদ কত হবে? নশো বাই তিন গুণিত চার। তাহলে এখানে তিন দিয়ে কেটে দিলাম, তিনশো, তিন চার বারো, বারোশো টাকা। এবার আসল পেয়ে যাব। অতএব আসল ছ হাজার দুশো বিয়োগ বারোশো সমান পেয়ে গেলাম পাঁচ হাজার টাকা হচ্ছে আসল, মূলধন পেয়ে গেলাম। এবার এটা হলো একটা স্টেজ কমপ্লিট। এবার মনে করি সুদের হার আর পার্সেন্টেজ ধরে নিলাম, তাহলে পি জানি পাঁচ হাজার টাকা, টি জানি চার বছর, আই জানি বারোশো টাকা, তাহলে আর সমান কত বের করতে পারবো? তাহলে আর সমান কি হবে? একশো গুণিত বারোশো বাই পাঁচ হাজার গুণিত চার, তিনটে শূন্য কেটে গেল, পাঁচ দুগুণি দশ, তিন চারে বারো, তাহলে কত হলো? ছয় পার্সেন্টেজ পেয়ে গেলাম। আর মূলধনও পেয়ে গেলাম এবং আরও পেয়ে গেলাম।